কেবল পাকিস্তানে নয়, ভারতেও তুমুল জনপ্রিয় গায়ক adnan sami. তার সুরের মূর্ছনায় মজেছে কোটি কোটি দর্শক। মানুষের মুখে মুখে ছিল তার গান। কিন্তু জনপ্রিয়তা যখন তুঙ্গে, সে সময় হঠাৎ করেই দীর্ঘদিন সঙ্গীত থেকে দূরে সরে যান সামি। দুই হাজার পাঁচ সালে সে সময় শোনা গিয়েছিল তিনি জীবন মরণের সন্ধিক্ষণে। এমনকি চিকিৎসকও তাকে সতর্ক করে দেন তিনি হয়তো আর বেশি হলে ছ মাস বাঁচবেন। পরে দীর্ঘ এগারো মাস পর দর্শক দেখতে পান নতুন এক গায়ককে। দুশো আশি কেজি ওজন ছিল যে গায়কের, তিনি যেন একদমই অচেনা হয়ে সামনে এসেছেন। তখন তার ওজন হয়েছিল মাত্র পঁচাশি কেজি। কিন্তু এই অবিশ্বাস্য কাজটি কিভাবে করলেন সামি? কেমন ছিল তার জীবনের এই কঠিন পথ চলা? adnan sami ক্যারিয়ারে এমনই নানান উত্থান পতন নিয়ে আমাদের আজকের ভিডিও। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। কিশোর বয়স থেকেই পিয়ানিস্ট, সঙ্গীতায়োজক ও গায়ক হিসাবে পথ চলা শুরু করেন adnan sami. ইন্ডিয়ান ক্লাসিক্যালের পাশাপাশি western, semi western classical, jazz, rock ও পপ মিউজিকের দিকে পুরো মনোনিবেশ করেন তিনি। দেশ বিদেশের টেলিভিশনের অনুষ্ঠানেও তার ডাক পড়ে থাকে। কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য সে সময় টেলিভিশনের অনুষ্ঠানের মোহ কাটিয়ে শেখার জন্য তিনি ভারতে চলে যান। সে সময় ইথিওপিয়ার দুর্ভিক্ষ চলছিল। তার উপর একটি গান লেখেন এ গায়ক। গানটি তখন তুমুল জনপ্রিয় হয়। গানের জন্য ইউনিসেফ থেকে পান বিশেষ পুরস্কার। একের পর এক সম্মাননা আর পুরস্কার তাকে এগিয়ে নিয়ে গেছে তার ক্যারিয়ারে। ততদিনে তার প্রথম album run for his life release হয়ে গেছে। তার ইংরেজি এ অ্যালবামটি মিডল ইস্টে এক নম্বর তালিকায় জায়গা করে নেয়। তারপর দুই হাজার সালের দিকে ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আশা ভোসলের সহায়তায় সামি বেশ কিছু রোমান্টিক গান করেন। সেগুলোর সঙ্গীত আয়োজন করেছেন adnan sami নিজেই। কভি তো নজর মিলাও সহ বেশ কিছু গান দর্শক পছন্দ করেন, যা তুমুল সাফল্য এনে দেয় এই গায়কের। মিউজিক ভিডিও এবং অ্যালবামের গানগুলো ইন্ডিয়ায় টপ চার্টে ছিল বছর জুড়ে। আর সে সময় তিনি নজর কাড়েন ইয়াশ চোপড়া ও সুভাষ ঘাইয়ের মতো প্রযোজক ও পরিচালকদের। ধারাবাহিকভাবে তিনি এগিয়ে চলেন। পরে সামি ভারতের আজনবী সিনেমার গান করে আরও বেশি আলোচনা আসেন। খ্যাতির তুঙ্গে থাকার সময় দুই হাজার দুই সালে এ আর রহমানের সঙ্গে কাজ করার সুযোগ পান। সাথিয়া সিনেমা দিয়ে এই যাত্রা শুরু করেন তিনি। তাদের মেরা মাহবুব আই উড়ি উড়ি গানগুলো দর্শকদের মুখে মুখে ছিল। সেই সুবাদে গুরুত্বপূর্ণ নিগার বনাম একাডেমি পুরস্কারগুলো হাতে চলে আসে মাত্র বত্রিশ বছর বয়সেই। আর সে সময় হন ভয়েস অব এশিয়ার বিচারক। দুই হাজার দুই সালে ভারতে সামির তেরা চেহারা অ্যালবাম বিক্রিতে নতুন রেকর্ডের নজির করে। পরের বছরও একই জায়গা ধরে রাখে অ্যালবামটি। বাংলাদেশেও সেই ঢেউ লাগে।
এখনও ভারতের সফল অ্যালবামগুলোর তালিকার প্রথম দিকে রয়েছে আদনান সামির নাম। সালমান খানের লাকি, আমির খানের লাগন, ধামাল, হাম দিল দে চুকে সানাম একাধিক সিনেমার গান নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তিনি। তবে সময় যখন নিজের হাতে, ঠিক তখনই থেমে যায় এই গায়ক। দুই হাজার পাঁচ সালের দিকে যখন একের পর এক ব্যস্ততা বাড়ছে, তখন দুঃসংবাদ হয়ে আসে তার শারীরিক অসুস্থতা। চিকিৎসক জানিয়ে দেন লিসফোর্ডিমা রোগে ভুগছেন তিনি। সরাসরি এটাও বলে তাকে সতর্ক করা হয়, আপনি আর হয়তো ছ মাস বাঁচবেন। তার ওজন ছিল তুলনামূলক বেশি। এই বাড়তি ওজন না কমালে হৃদরোগে আক্রান্ত হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। বেঁচে থাকার কথা চিন্তা করে সামি তখন সিদ্ধান্ত নেন ওজন কমাতে হবে, নয়তো মরতে হবে। এরপর দুই হাজার ছয় সালের সাত জুন থেকে শুরু হয় আদনান সামির মৃত্যুর সঙ্গে যুদ্ধ। চিকিৎসক ও পুষ্টিবিদদের শরণাপন্ন হয়ে low carbo high protein diet শুরু করেন তিনি। সেই সঙ্গে নিয়মিত ব্যায়ামও করতে থাকেন। গান থেকে একদমই দূরে সরে যান। মাত্র এগারো মাসে আদনান সামি শরীরের ওজন কমিয়ে আনেন দুশো তিরিশ কেজি থেকে মাত্র পঁচাশি কেজিতে। তিনি জানান, গড়ে তার ওজন প্রতি মাসে দশ কেজি করে কমাতে হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।